হাই, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আজকে হচ্ছে বুধবার, আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। আমাদের সাধারণ জীবনযাপনে কিছুদিন ভালো যায়, আবার কিছুদিন মন্দ যায়। ভালো মন্দ যেই দিনটাই যেরকম যাক না কেন আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের বুধবার সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে রান্নাঘরের এই দিকটা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। মেয়ের স্কুল আছে, তাই রান্নাঘরের এই দিকটা আগে আমাকে গুছাতে হবে, তারপরে ওগুলো কাজ এক এক করে করতে পারবো। তাই মগের মধ্যে একটুখানি সার্ফের জল নিয়ে এসে গ্যাস ওভেনটা মুছে মুছে পরিষ্কার করে নিলাম। তারপরেই চলে আসলাম বিছানা গোছাতে। এই যে ব্ল্যাঙ্কেটটা শুধু সাথে রেখে দেই, কেননা রাত্রিবেলা করে যেহেতু প্রত্যেক দিন বৃষ্টি হয়, আর বৃষ্টি হলে আমার একটু হালকা ঠান্ডা লাগে পায়ের মধ্যে, তখন যদি ব্ল্যাঙ্কেটটা কাছে না পাই তাহলে পায়ে ঠান্ডা লাগলে ঘুমটা ভালো হয় না। তাই যেদিন দেখি মনে হচ্ছে বৃষ্টি হবে হবে রাত্রিবেলা, তাই ব্ল্যাঙ্কেটটা আগের থেকেই পায়ের কাছে রেখে দিই। আজকে ও আগের থেকেই আমাকে বলে রেখে দিয়েছিল যে আজকে ও মেয়েকে স্কুলে নিয়ে যেতে পারবে না, আমাকে নিয়ে যেতে হবে। আর আমাকে নিয়ে যাওয়া মানে ওখানে আমার বসে থাকতে হবে, কেননা দিয়ে আসবো আবার গিয়ে নিয়ে আসবো, এত আমার হাঁটাচলা করতে একদমই ভালো লাগে না, আর পায়ে খুব ব্যথা হয়। তো এই জন্য আমার ওখানে গিয়ে বসে থাকতে হবে যতক্ষণ না ওর ছুটি হয়। তাই এইদিকে আমার বাড়ির কাজকর্মগুলো সব কমপ্লিট করে নিচ্ছি সকাল সকাল। আর খাওয়া দাওয়া করে না গেলে এতক্ষণ বসে থাকতে হয়, খুব খিদে পেয়ে যায়।
Good morning. আজকে জুইয়ের স্কুলে নিয়ে যেতে হবে, আর দুই দিন ধরে যাওয়া হয় না ওর কানের ব্যথার কারণে, তো আজকে নিয়ে যেতে হবে। আর সকাল সকাল এদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিলাম, এখন শুধু বাসনটা মাজা ধোয়া করে তারপরে জুইয়ের জন্য খাবার রেডি করব। চলো দেখতেই থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। ওই যে জুইয়ের জন্য দুধ গরম করে নিয়েছি, কিন্তু এতগুলো দুধ ওকে খাওয়াবো না, এগুলো যেহেতু রাতের দুধ, এই যে বিস্কিট দিয়ে একটুখানি খাওয়াবো আপাতত। তো ওইদিকে ভাত হইতে হইতে ও আপাতত দুইটা বিস্কিট খেয়ে জল খাবে, আর বাকি দুধটা আমি খেয়ে নেবো চিরা দিয়ে। না
না, সসগুলো গলে গেছে, সসগুলো গলে গেছে।
হ্যাঁ, প্রত্যেক দিন কাসন্দি দিয়ে মুড়ি মাখা, কাসন্দি দিয়ে মুড়ি মাখা, মাখো মুড়িটা মাখো চামচ দিয়ে। একদিন খেয়ে টেস্ট পাইছে, প্রত্যেক দিন কাসন্দ দিয়ে মুড়ি মাখা, সেই টেস্ট না।
সেই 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 ঝাল ঝাল।
গেঞ্জিটা দেখো তো কি এসে তিথি পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে।
শেষ শেষ। অনেক কেনাকাটা হয়ে গেল।
আসলে এই কাসুন্দটা ছিল বাড়ির বানানো, একটা বোন আমাকে দিয়েছে, যেই বোনটা জুইয়ের জন্য সেরেলাক দিয়েছে ট্রাই করার জন্য, ওই বোনটাই কাসুন্দি বানিয়েছে, তো আমাকে দিয়েছে টেস্ট করার জন্য। তো কাসুন্দিটা খেয়ে এত টেস্ট পেয়েছে ও যে প্রত্যেক দিন মুড়ি মাখা, পেয়ারা মাখা কিছু না কিছু খেতেই থাকে। যাই হোক, এদিকে আমার ডাল রান্না করা হয়ে গিয়েছে, ডাল সম্বার দিয়ে নিচ্ছি আর আলু ভাজা করে নিচ্ছি, ভাতও হয়ে গিয়েছে। এখন বসে পড়লাম জুইসোনাকে খাওয়াই দেবো বলে, আধ ঘন্টা তো লাগবেই, সাড়ে নয়টা বাজে।
এই যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর এই যে রান্না বান্না সারা কমপ্লিট করে খাওয়াই খাওয়াই যাচ্ছি জুইকে নিয়ে স্কুলে। ওর বাবাও যাচ্ছে, আসলে ওর বাবা স্কুলে থাকবে না, আজকে আমি থাকবো, এই জন্য আমি যাচ্ছি। ও বাড়ি, ও হচ্ছে এক জায়গায় যাবে। হালকা হালকা বৃষ্টি পড়তেছে, ওকে বললাম ছাতা নেই, একটা ছাতা আছে হালকা হালকা ভাঙা, নিতেই দেয় না, এরকম করে যাচ্ছি। ছাতা একটা কিনতে হবে আজকালকের মধ্যে, বৃষ্টির অনেকগুলো দিন চলে গেল, গরমের অনেকগুলো দিন চলে গেল, কিন্তু ছাতা নেওয়া হচ্ছে না।
তবে এই সময়টা আবহাওয়াটা বেশ সুন্দর ছিল। ওকে বললাম এরকম করে নিয়ে যেও না, বাচ্চাটা ভিজে যাবে। অবশ্য বৃষ্টি বেশি একটা, শুধু শুরু হইলো বৃষ্টি, মনে হচ্ছে সারাদিনে আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি থাকবে। আর বৃষ্টি হলে গ্রামের পরিবেশ, রাস্তাঘাট, গাছপালা দেখতে এত সুন্দর লাগে। প্রকৃতি তো এমনিতেই অনেক সুন্দর হয়, তার মধ্যে বৃষ্টির জল পেলে আরও সুন্দর হয়ে ওঠে। ওই যে ও আর জুই যাচ্ছে আর আমি পিছন পিছন হেঁটে হেঁটে যাচ্ছি। আমার একটু আসলে দোকানে কাজ আছে, তো ও আগেই পৌঁছবে, আমি দোকানে কাজটা সেরে তারপরে যাব। কালকে জুইয়ের result দিয়েছে নোটিশ বোর্ডে, কিন্তু যায়নি বলে দেখা হয়নি।
চলো স্কুলে যাই, আজকে বসে থাকতে হবে, দিয়ে তো চলে আসবো না, এই জন্য ভিডিও এডিট করা হয়নি, আপলোডও করা হয়নি। চেষ্টা করবো ওইখানে করার, ওখানটায় যদি ফাঁকা পাই তাহলে বসে বসে এডিট করবো, আপলোড।
তো এই যে কম্পিউটারের দোকানে আমার কাজ ছিল, এখানে এসে কাজটা সারলাম। এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি চলে এসেছে আর ও কিন্তু স্কুলে পৌঁছে গিয়েছে। এখন বাজে হচ্ছে এগারোটা। তো তারপরে আমার এক যা যাচ্ছিল, মানে যে যাটা স্কুলে পড়ায়, তো দিদির ছাতাতে করে চলে এসেছি আমি। আর এই দেখো কি পরিমাণে বৃষ্টি চলে এসেছে। এখন জুইয়ের ক্লাসের বাইরে বসে আছি, ওকে ক্লাসের ভিতরে দিয়ে ওর বারান্দায় বসে আছি। বৃষ্টি কমলে আমি গেটের বাইরে গিয়ে ওখানে বসে থাকবো। আর বাচ্চারা তো দেখতেই পাচ্ছ দারুণ মজা পাচ্ছে। তো আজকে আমি জুইয়ের result টাও দেখে নেব, ওর নোটিশ বোর্ডে দিয়েছে। তো বসে থাকতে থাকতে কেমন যেন লাগতেছিল, তাই মায়েরা সবাই মিলে এদিকে হাঁটাচলা করতেছে, তাই আমিও চলে আসলাম। তো আমাদের জুইসোনার result দেখলাম, জুইসোনা হয়েছে দ্বিতীয় ওদের ক্লাসের মধ্যে। আসলে ফার্স্ট মানে প্রথম যে হয়েছে সে এক নাম্বার বেশি পেয়েছে জুইয়ের থেকে, এক নাম্বারের কম বেশি। তবে এটা কিন্তু ফাইনাল পরীক্ষা না, এটা হচ্ছে তিনটা পরীক্ষার মধ্যে প্রথম যে পরীক্ষাটা হইল কিছুদিন আগে, ওই পরীক্ষার result. তাহলে আমাদের জুইসোনা এক নম্বরের জন্য দ্বিতীয় হইল। যাই হোক, স্কুল থেকে এসে আমি প্রথমে স্নান করে নিয়েছি আর জামা কাপড় ধুয়ে ধুয়ে এখানে বসে বসে আম খাচ্ছি। জুইকে খাওয়াই দিয়েছি ভাত, ভাত খাওয়াই দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমগুলো খুব মিষ্টি আর কালারটা কি সুন্দর, তাই খেতেও অনেক ভালো লাগে। আম নিয়ে গিয়েছিলাম পিছনের দিকে বসে বসে আম কাটবো বলে, ওখানে যে পরিমাণে মশা উঠতেছিল হাতে পায়ে একদম শেষ করে দিল, তাই চলে আসলাম বাড়িতে।
গুড আফটারনুন বন্ধুরা, এই বিকেলবেলা অনেক কাজকর্ম করলাম, কাজকর্ম করতে করতে এদিকে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কেননা শরীরটা প্রচণ্ড খারাপ লাগতেছে। যা গরম পড়েছে আজকে জুইকে স্কুলে নিয়ে যেতে আর আসতে এই রোদে আমার একদম কি বলবো, যে রোদ ছিল ওই সময়টা শরীরটা পুরো পুড়ে যাচ্ছিল, এত পরিমাণে রোদ, আর ছাতা ছাড়া। আর কি বলতো, গরমে প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। ও বাড়িতে ছিল না যেহেতু, এক জায়গায় গিয়েছিল, ওরও মাথা ব্যথা, তাই মাথা ব্যথার ওষুধ নিয়ে আসলো, খাইলাম। খেয়ে পুরো এক গামলা বাসনপত্র মাজলাম, গুছিয়ে রাখলাম, ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ঠিয়ে গুছিয়ে রাখলাম। এখন হচ্ছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে চুলটা একটু পরিপাটি করে চিরুনি করে তারপরে এক গ্লাস শরবত বানিয়ে খাবো। ওকে ফোন করে
তো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম। এবার পালা হচ্ছে আমার শরবত বানানোর আর খাওয়ার। আর শরবত আর তবুও তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে দিয়ে দিলাম চিনি, আর চিনির মধ্যে পিঁপড়ে ছিল, যাই হোক পিঁপড়েটা আমি ছাঁকনি দিয়ে ফেলে দেবো। আর দিয়ে দিলাম লবণ, আর এই যে লেবু চিপে দিয়ে দিলাম। এই লেবুটা আমাদের গাছের, আর কি পরিমাণে রস আর খুব সুন্দর একটা সেন্ট। এই লেবু প্রচুর হয়েছে গাছে, তোমাদেরকে দেখিয়েছি। খেতে খেতে আমরা খেতেই পারি না, লাস্ট পর্যন্ত থেকে যায়, মানে গরম শেষ হয়ে যায় তবু লেবু থেকে যায়, এমন একটা ব্যাপার। লবণ, চিনি আর লেবুর রস সব কিছু একসাথে ঘেটে দিচ্ছি চামচ দিয়ে। এই তো আমাদের ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত তৈরি হয়ে গিয়েছে, এখন বসে খাবো।
আহা হা হা, কি আরাম এই সময়টা, একদম সব কাজ সেরে ক্লান্ত দূর করার জন্য এই যে এক গ্লাস লেবুর শরবত বানিয়ে নিলাম এই সন্ধ্যাবেলা। এখন ফ্যানের হাওয়ায় বসে বসে, সারাদিনে তো অনেক গরমের মধ্যে কাজকর্ম করলাম, এবারে হচ্ছে ফ্যানের হাওয়ায় বসে বসে এই যে এক গ্লাস শরবত খাবো। জুই শোনার জন্য একটুখানি রেখে দিলাম ছোট্ট একটা গ্লাসের মধ্যে। কি তৃপ্তি।
তারপরে ভিডিও যেহেতু সারাদিনে দেওয়া হলো না, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু লাইভে কথা বলি। তাই লাইভে এসে দুই দুইবার লাইভে এসে তোমাদের সাথে গল্প করলাম, অনেক আড্ডা দিলাম। দেওয়ার পর আমার সোনা মামটা চলে এসেছে টিউশন থেকে, তাই ওর জন্য বানাচ্ছি সেরেলাক। আর লাইভ ভিডিওতে তো তোমরা দেখতেই পেলে এসে কতটা তাড়া দিচ্ছে যে মা খিদে পেয়েছে আমি খাবো। এখানে কিন্তু আমি চিনিও দিয়েছি একটুখানি।
যে ও বাজার থেকে আসলো, নিয়ে এসেছে তেল আর পেঁয়াজ, ঝিঙা, আর হচ্ছে এখানে মাছ নিয়ে এসেছে। এই সবগুলো মাছ বানাবো না, ভাজা করে রেখে দেবো।
কয়টায় মাত্র আনছি পিস।
চার পিস তো ভাজা করে রেখে দেবো, তিন পিস বানাবো, এক পিস জুই কালকে খাবে। চলো মাছটা ঢেলে নেই। ये मौसम ये रातें ये नदी का किनारा, वादा जो किया है।
পিসগুলো তো বেশ সুন্দর আজকের।
হুম
তোমারও ফেলা যাচ্ছে।
হাওয়া খেলে গরম লেগে গেছে পুরো।
মাছগুলো এত পরিষ্কার কেন, ধোয়ার মতো দেখা যাচ্ছে একদম।
পুরোপুরি একটা গান কখনোই আমি বলতে পারি না, একটু আধটু পারি, তো ওইটুকুই গুনগুন করতে থাকি। আসলে ভালো লাগে গুনগুন করলেও। তো যাই হোক, এদিকে মাছের পিসগুলো আজকে অনেক সুন্দর ছিল আর অনেক পরিষ্কার ছিল, তো সব আমি ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মেখে নিচ্ছি। যেহেতু অনেকটাই পরিষ্কার ছিল তাই ঘরের মধ্যেই ধুয়ে নিলাম, আর কলের পাড়ে নিয়ে গেলাম না। তবে আমার বর খুব সুন্দর গান করতে পারে, যখন আমি বলি আমাকে মাঝে মধ্যে শোনায়, আর ভিডিওতে বলতে বললে একদমই বলে না।
পাখিটা আমার কই?
সোনা পাখিটা আমার কই?
ওই যেটা দেখতে পাইছো?
আমার সন্টু সোনা কোনটা?
সোনা
হুম।
এইটা
গুচ্ছু মনে
ময়না পাখি। টাটো টাটো টাটো।
হয় দেখো আমাকে দেখতে পায় না, আর ওর বাবাকে ভালোবাসা দেয়।
কেন শোনা ওইরকম করে এমনি হেনে এদের মুখে দেয় না।
ওই তো বাপ বেটি দুষ্টুমি করতেছে। ও বাজার থেকে আসলো খরচ নিয়ে, আমি এদিকে রান্না করতেছি। মাছটা ভাজা করে মাছের ঝোল বানাবো ঝিঙা দিয়ে। আর এত রাত্রিবেলা মশলা টশলা বাটাবাটি করবো না, রাত মনে হয় সে ওর জন্য কতক্ষণ থেকে অপেক্ষা করে আসি, নিয়ে আসবে সবজি, তারপর রান্না করব। আস্তে আস্তে একটু লেট করে দিল, তো এত রাতে রান্না করার এনার্জিটাও সেরকম থাকে না। আর ওই যে বলেছিলাম ঘরের ওই কোনা দিয়ে জল পড়ে, বৃষ্টির দিন এখন প্রায় বৃষ্টি হয়, তো এমসিল নিয়ে আসতে বলেছিলাম যে যেখানে সাইডে পেরেক মারা আছে ওই পেরেকের যে সাইডগুলো একটু হালকা হালকা ফুটা হয়ে গিয়েছে, ওইগুলো দিয়ে জল পড়ে, চুবিয়ে চুবিয়ে পড়ে। তো ওই সাইডে লাগানোর জন্য এমসিল নিয়ে আসলো আজকে। আগের বছর লাগিয়ে দিয়েছিলাম, এবছর আবার খুলে গিয়েছে, তো ওই দিক দিয়ে জল পড়ে আর কি। এই যে খুন্তি নিয়ে নিলাম, মাছটা এখন ভেজে নেবো, কালকে লাগিয়ে দেবো এমসিলটা। রাত্রিবেলা অন্ধকারে আর ওইদিকে হাত দেবো না।
হুম কোনগুলো ভাবে করতে হবে দাঁড়া। হুম সব কাজ এরকম হ্যাঁ হ্যাঁ লাগাম শুনে কোনটা পাবি বুঝি এটা না আর গোসল করতে হচ্ছে না।
এই লেজটা একটু আমার পরে ভেজে নিতে হতো, কিন্তু আমি একসাথে দিয়েছি চারটা, এর জন্য তেলটা এরকম করে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, এক সাইডে আসতেইছে না যেহেতু কড়াইটা গোল। তো এই তো এক সাইডগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবারে আর এক সাইডটা ভালো করে ভেজে নিয়ে তারপরে এদিকে ঝিঙাটাও কাটাকাটি করতেছি। আর ঝিঙা বেশি একটা দেবো না, যেহেতু রাত্রিবেলাকার জন্য শুধু
গিয়েছে। আর এদিকে ও মোবাইল দিয়ে চালাচ্ছে টিভি।
কি দেখবা?
এটা কি রিমোট? এটা কি রে, নেদারল্যান্ডের সবচেয়ে সুন্দরতম গ্রাম।
আজকে আমার অল্প একটু ভাত রান্না করতে হবে, দুই বেলাকার জন্যই রান্না করেছিলাম। তো সকালবেলা খাওয়া দাওয়া করে স্কুলে গিয়েছে, আবার এসে খাওয়া দাওয়া করা।
যখন আমাদের টিভিতে রিচার্জ থাকে না, তখন যখন মোবাইল দিয়ে চালাই তখন একটাই জিনিস দেখতে ভালো লাগে, সেটা হচ্ছে বাংলা নাটক, অপূর্বর বাংলা নাটক। এই জিনিসগুলো আমি খুব দেখি, কেননা এই নাটকগুলো এত ভালো লাগে কি বলবো। আগে আমার বর দেখতেও না আর জানতেও না, আমি আগের থেকেই দেখতাম মেয়েবেলার থেকেই। তো আমার বরকে যখন থেকে বলেছি আর একসাথে দেখেছি এই নাটকগুলো, মানে ওকে দেখিয়েছি, তখন থেকে ও এই নাটকের ফ্যান হয়ে গিয়েছে, ও দেখে আমার সাথে। তো চারটা পিস যেহেতু একসাথে দিয়েছিলাম, এই লেসটা ভালো করে ভাজা হয়নি, তাই লেসটা আমি পরে ভেজে নিচ্ছি ভালো করে। আর বাকিগুলো কিন্তু এক এক করে আমি এই যে নামিয়ে নিয়েছি।
তার এইখানে দেখো ঝিঙা, দুইটা ঝিঙা আর হচ্ছে আলু একটা ছিল, কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। চলো ঝিঙা আলু দিয়ে মাছের ঝোলটা বানিয়ে ফেলি। আজকে কোনো মশলা বাটাবাটি করবো না, জিরা আছে তো জিরা দেবো, মানে জিরার গুঁড়া আছে।
গ্রামের ভাইরাল বাবু।
এদিকে টিভিতে নাটক দেখতেছি, এদিকে রান্নাও করতেছি। তবে আজকে রান্নাটা একটু দেরি হয়ে গেল। তারপরে তিনজনে মিলে একসাথে খেতে বসে পড়বো, খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়বো। আর ঝিঙা দিয়ে মাছের ঝোল আমার বরের খুব প্রিয়, তাই ঝিঙা আনলেই মাছের কথা মনে হয়। আর আজকে যেহেতু ঝিঙা মাছ দুইটাই একসাথে নিয়ে এসেছে, তাই ঝিঙা দিয়ে মাছের ঝোল বানাচ্ছি। এখানে কিন্তু আমি একটুখানি জিরার গুঁড়াও দিয়েছি, লবণ হলুদ সব কিছু দিয়েছি। তো আগে ভালো করে ঝিঙাটাকে ভেজে নিচ্ছি, ভেজে নেওয়ার পর জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে রান্নার খুন্তি নাড়তেছি, তাই মোবাইলটা কাঁপতেছে এরকম। আসলে স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে আর এখনও নেওয়া হচ্ছে না। যাই হোক, জল দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এবারে একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো। আর ঝিঙাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। ঝোলের জন্য জলও দিয়ে দিয়েছি। লবণটা একটু টেস্ট করে দেখলাম ঠিকই আছে। আসলে আমি লবণ লবণ আইডিয়া হয় না, তাই আমি টেস্ট করে দেখি। তো এখন মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার একটুখানি জাল দিয়ে তারপরে নামিয়ে নেব মাছের ঝোলটা। এই যে তিন পিস দিয়েছি আর এক পিস জুয়ের জন্য রেখে দিয়েছি। আর অনেক রাত হয়ে গিয়েছে এখন, এত রাতে সবাই ঘুমিয়ে পড়েছে, তাই বাবাকে ওর মাছের ঝোল বা মাছ কোনোটাই দেওয়া হলো না। আর এদিকে ছোট্ট হাঁড়ির মধ্যে আমি একটুখানি চাল বসিয়ে দিয়েছি ভাত রান্না করার জন্য। তো এই ছিল আজকের আমাদের সারাদিনের লাইফস্টাইল। তোমাদের সবার হয়তো অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে।
এই তো মাছের ঝোল নামিয়ে নিয়েছি, আর ভাতটা এখনও হয়নি, সেদ্ধ হচ্ছে। আর তোমাদের কেমন লাগে এরকম করে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও, আর বেল নোটিফিকেশনে ক্লিক করে অল করে দিও।